আসার পরে এখান থেকে ওষুধ খাওয়ার পরে আগের থেকে এখন অনেকটা সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার বিশেষ করে প্রসাবে জ্বালা পোড়া করতো, এরপরে পেটের ভিতরে ব্যথা করতো, পেট ফুলে গেছিল।
হুম। পেট ফুলে গেছিল, পেট অনেক বড় হয়ে গেছিল।
হ্যাঁ, আপনি প্রথমে এসে আমাকে বলছিলেন পেট ফুলে গেছিল বা মাঝে মাঝে পেট ফুলে যেত আপনার।
হুম। হুম।
তো এখন তো আল্লাহর রহমতে ওগুলো আপনি অনেকটাই ভালো আছেন।
হ্যাঁ, ওগুলো অনেকটা কম হয়ে গেছে, প্রস্রাবে জ্বালা পোড়াও কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দিক দিয়ে আমি এখন, আগে সারা রাত তাকায় তাকায় কেটে যেত, ঘুমাতে পারতাম, এখন প্রচুর ঘুম বেড়েছে।
মানে ঘুমাতে পারতো না আসলে। আচ্ছা আচ্ছা, মানে মেন বিষয় হচ্ছে যে যদি আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিভিয়াস সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার আরেকজন পেশেন্ট লামিয়া, উনি বিশেষ করে আমাদের কাছে আসছিলেন কয়েকদিন আগে ওনার আলসারজনিত এবং সিস্ট, যেটা আসলে কি বলা যায়, বর্তমান সমাজে অনেক মেয়েদের কিন্তু সিস্ট হচ্ছে, ওভারিং সিস্ট, আরও ভ্যারাইটিস অনেক সিস্ট হয়। সিস্ট হলে জ্বালা যন্ত্রণা করে, পেটের ভিতরে প্রচণ্ড ব্যথা করে, পেট জ্বলে, অস্থির হয়ে যায়। এবং এরপরে আদার্স আলসারজনিত যে প্রবলেমটা হয় সেটা হলেও কিন্তু অনেক সমস্যা হয়। তো এর জন্য আপনারা অনেকে মনে করেন যে হোমিওপ্যাথি মনে হয় কাজ করে না, কিন্তু আসলে ভিতর থেকে রোগটাকে নির্মূল করতে গেলে আপনাকে অবশ্য হোমিওপ্যাথি মূল চিকিৎসার কাছে আসতে হবে। আপনার সিস্ট হোক, এরপরে আপনার আলসার হোক, সেইটার যদি লক্ষণ অনুযায়ী ঠিক জাস্টিফাই করে ওষুধ গবেষণা করে যদি প্রয়োগ করা যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট আশা করা যায় ইনশাআল্লাহ। তো আমরা বিশেষ করে লামিয়াকে, এর আগে উনি অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়েছেন, তো আমার কাছে আসছিলেন, তো আমি তাকে অনেক জাস্টিফাই করে তার যে সিস্ট এবং বিশেষ করে আলসারজনিত প্রবলেম তার জন্য আমি চিকিৎসা প্রয়োগ করেছিলাম। সেখানে আমি কিছু ঔষধ যেমন ব্রানঅ্যালপ, ফাইটোলক্কা বা এই ধরনের যে ওষুধগুলো আছে, আলসারের জন্য আপনি সালফার প্রয়োগ করতে পারেন বা আপনি হচ্ছে আর্সেনিক অ্যালব দিতে পারেন, মাক্সল দিতে পারেন। এই যে ভ্যারাইটিস বিশেষ করে ঔষধ প্রয়োগ করার পরে বিশেষ করে তার যে রেজাল্ট, কতটুকু ভালো রেজাল্ট আসছে আমরা পেশেন্টদের কাছ থেকে শুনব। তো বিশেষ করে যারা এই ধরনের প্রবলেমে ভুগছেন, আপনারা যেখান থেকে হোক আপনারা অবশ্যই হোমিওপ্যাথি ভালো একজন ডাক্তার দেখিয়ে আপনারা ওষুধ নিতে পারেন। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনে, আপনারা রোগী দেখিয়ে যে কোনো জায়গা থেকে আপনারা প্রেসক্রিপশন করে সেটা ওষুধ কিনে খেতে পারেন। তারপর আমাদের সাথে ভিডিও কমেন্টস করতে পারেন, আমাদের ভিডিও শেয়ার করতে পারেন, লাইক কমেন্টস করবেন। আর হচ্ছে বিশেষ করে যাদের এই ধরনের প্রবলেম আছে তারা ভিডিও শেষে কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে উত্তর দেবো ইনশাআল্লাহ, এবং আপনাদের নাম্বার দিলে আমরা সেখানে হয়তো যোগাযোগ করব। এছাড়াও আমাদের অনলাইন সার্ভিস আছে, বিশেষ করে আপনারা যে যেখান থেকে হোক না কেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো রোগের ঔষধ নিতে পারবেন। তো এখন আসেন বিশেষ করে আমাদের লামিয়ার কাছ থেকে শুনি যে ওনার কতটুকু পরিবর্তন হয়েছে আপনার আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি এখন?
আলহামদুলিল্লাহ।
আপনার যে আগে সমস্যাগুলো ছিল কি কি ছিল একটু বলেন তো?
আমার জরায়ুতে ইনফেকশন ছিল, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করতো, পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা করতো, সিস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, জরায়ুতে ইনফেকশন। আচ্ছা আচ্ছা
অনেক দিন ধরে সিস্টের জন্য ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো উপকার পাইনি।
আচ্ছা আচ্ছা,
আমি এখানে আসার পরে, এখান থেকে ওষুধ খাওয়ার পরে আগের থেকে এখন অনেকটা সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার বিশেষ করে প্রস্রাবে জ্বালা পোড়া করতো, এরপরে পেটের ভিতরে ব্যথা করতো, পেট ফুলে গেছিল।
হুম পেট ফুলে গেছিল, পেট অনেক বড় হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রথমে এসে আমাকে বলছিলেন পেট ফুলে গেছিল বা মাঝে মাঝে পেট ফুলে যেত আপনার।
হুম হুম
তো এখন তো আল্লাহর রহমতে ওগুলো আপনি অনেকটাই ভালো আছেন।
হ্যাঁ, ওগুলো অনেকটা কম হয়ে গেছে, প্রস্রাবে জ্বালা পোড়াও কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দিক দিয়ে আমি এখন, আগে সারা রাত তাকায় তাকাই কেটে যেত, ঘুমাতে পারতাম না।
মানে ঘুমাতে পারতো না আসলে।
এখন প্রচুর ঘুম বেড়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মেন বিষয় হচ্ছে যে যদি আপনার ঘুম আসবে কি করে, যদি আপনার মেন অর্গান বা বিশেষ করে কিডনি বা লিভার বা আপনার যে ডাইজেস্টটা যদি ভালো না হয়, আপনার পেটটা গরম হয়ে যায়, তাহলে কিন্তু সারা রাত কিন্তু ঘুম আসবে না, পেট গরম জ্বালা পোড়া করবে।
জ্বালা পোড়া করে, পেটের ভিতর অশান্তি।
এটা হচ্ছে আলসারের একটা পূর্ব লক্ষণ। যখন আপনার পেটে আলসার থাকবে তখন রাত্রে কি হবে, জ্বালা পোড়া করবে, আপনার ঘুম আসবে না, অস্থির লাগবে।
হুম।
হ্যাঁ, এই ধরনের প্রবলেম বিশেষ করে থাকলে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আপনার মোটামুটি আল্লাহর রহমতে ঘুম ভালো হয়।
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো ঘুমও হয়, আর সব দিক দিয়ে আমি অনেক উপকার পাইছি।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো আছেন উনি।
হ্যাঁ।
তো যাই হোক, আমি লামিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের একটা সাক্ষাৎকার বা ভিডিও দেওয়ার জন্য। আর আমি তার সুস্বাস্থ্য কামনা করি এবং আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয় সেই জন্য আমি দর্শকদের কাছে দোয়া চাই। আর দর্শক যারা আছেন, বিশেষ করে ভিউয়ার্স যারা আছেন, তারা কমেন্টস করে আপনারা বিভিন্নভাবে আমাদেরকে জানাবেন যে আসলে কি বলা যায়, আপনাদের এই ধরনের প্রবলেম থাকলে কমেন্টস করবেন আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ, লামিয়াকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।